হ্যালো বন্ধুরা, এসো আজ আমরা scenery আঁকা শিখব খুব সহজে। এটা একটা গ্রামের দৃশ্য। এখানে আকাশ আছে, মাঠ আছে, পুকুর আছে, বাড়ি ঘর, গাছপালা সব কিছু আছে। চলো আমরা শুরু করি। সবার আগে বাড়িটা এঁকে নেব, আর বাড়ি শুরু করব চাল থেকে। দেখো এইভাবে দুটো লাইন টানলাম সমান্তরাল। এবার ওপরের লাইনটা জুড়ে দিলাম আর নিচের লাইনটা জুড়ে দিলেই হয়ে গেল চাল এপাশে। এবার এপাশে দুটো লাইন টেনে জুড়ে দিলাম, আমাদের চাল আঁকা হয়ে গেল। এবার এই পাশে দুটো লাইন টানলাম, এই লাইনটা একটু ছোট হবে যাতে বোঝা যায় বাড়িটার ওই দেয়ালটা পিছনের দিকে আছে। মাটির বাড়ির ভিত সাধারণত উঁচু হয়, সেইটা করে দিলাম। এবার আমরা এপাশের বাড়িটা আঁকবো। একই রকমভাবে চাল আঁকা থেকে শুরু করছি। এবার ওপরের লাইনটা জুড়ে দিলাম, এপাশে একটা লাইন টেনে দিলেই আমাদের বাড়িটার চাল আঁকা কমপ্লিট। এইবার দেয়ালগুলো করে দিলাম। দেখো বন্ধুরা কত সহজে হয়ে যাচ্ছে বাড়ি। দরজাটা করে নাও, জানলা করব। জানলা এখানটা একটু ছোট করলাম, ওপরের লাইনটা দেখাচ্ছি না, তার কারণ চালটা নিচের দিকে ঝুঁকে আছে, ফলে গার্ড হয়ে আছে। আবার যখন এপাশের জানলাটা করব তখন কিন্তু পুরোটা আঁকবো। পিছনে একটা ঝাপড়ানো গাছ করে দাও, খুব সুন্দর দেখাবে এইভাবে। এইবার দিগন্ত রেখাটা এঁকে নেব। দিগন্ত রেখা তোমরা সবাই জানো কিরকম ভাবে আঁকতে হয়। আমি এখানে একটু ফাঁক রাখলাম, কারণ এখানে একটা নারকেল গাছ আঁকবো। দেখো কিরকম ভাবে নারকেল গাছটা আঁকছি, খুব সহজ। কি বন্ধুরা, ভালো লাগছে তো? ভালো লাগলে কিন্তু সবাই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমাকে আরও আঁকতে উৎসাহিত করবে। এবার দেখো কিভাবে নারকেল গাছের পাতা আঁকছি, খুব সহজ। এইভাবে আমরা লাইনগুলো আগে টেনে নিলাম, তারপর আমরা পাতাগুলো করে নেব। এইভাবে করলে দেখবে খুব সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, তোমরা জানো তো কোকোনাট ট্রির কালার কিরকমভাবে করতে হয়? যদি এরকম ভিডিও কালারে দেখতে চাও তাহলে আমায় কমেন্টসে জানিও। এবার বড় পুকুরের যে পাড়টা সেটা এঁকে নেব এইভাবে। আবার এর তলা দিয়ে একটা সরু লাইন টানবো, যেটা মাটি। এখানে দেখো যত দূরে তত সরু হবে, যত কাছে তত মোটা হবে, তবেই মনে হবে যে এটা কাছে আছে। এইবার এই পাশ দিয়ে আমরা একটা রাস্তা এঁকে দিলাম। বাড়ি আছে, মানুষ আছে, রাস্তা তো থাকবেই।
দূরে দুটো তাল গাছ করে দিচ্ছি, দেখো কত সহজে। আর নিচের দিকে এইভাবে করে দাও বড় বড় ঘাসের ঝোপ। এই আমাদের গ্রাম আঁকা প্রায় শেষ। কেমন হয়েছে বন্ধুরা? আচ্ছা, ছবিটা শেষ হয়েও কোথাও যেন একটু বাকি আছে না? দেখো এত বড় পুকুরটা পুরো খালি, এসো কিছু করি। এখানে একটা মা হাঁস আর তার বাচ্চাদের রাখলে কেমন হবে? দারুণ হবে। খুব সহজ, একটা দুই আঁকবে আর এইভাবে করলেই হাঁস হয়ে যাবে। একটু ঠোঁট করে দাও, একটা চোখ করে দাও। আবার বাচ্চা হাঁসগুলো আঁকার জন্য ছোট ছোট দুই করো আর তারপর এইভাবে বাচ্চা হাঁসেদেরও এঁকে দাও, তোমার যতগুলো খুশি। এইবার ছবিটা আরো অনেক বেশি প্রাণবন্ত হলো। কি বন্ধুরা, তাই তো? মনে করো কম্পিটিশনে আঁকার সময় এইসবেতে নাম্বার বেশি পাওয়া যায়। এরকম সুন্দর সুন্দর ছবি আঁকার কৌশল আরও শিখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সবাই ভালো থেকো।